হ্যালো ফ্রি ফায়ার অডিয়েন্স, কেমন আছো তোমরা? তো আজকে আমরা দেখাবো নো টপ আপ আইডিতে কালেকশন। আপনারা ইজিলি আজকে আমি তিনটা ড্রেস আপের কম্বিনেশন তৈরি করে দিব, যেটা আপনাদের কোনো প্রকার টপ আপ ছাড়া আইডিতে আপনারা পেয়ে যাবেন। তো আমার এই কম্বিনেশনটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে অবশ্যই। তো সেহেতু আমরা বোল্ট অপশনে যাই। তো আমি আজকে দেখাবো আপনারা ইজিলি কীভাবে ফ্রিতে আর কি একটা no top up dress up combination তৈরি করবেন। তো ফার্স্ট অফ অল আমাদের ড্রেস অপশনে যাই। তো অনেকেই কিন্তু এবার আপনারা হিরোইকে উঠেছেন। তো এই হিরোইকে জামার সঙ্গে আপনারা যদি এই প্যান্টটা ইউজ করেন, এই প্যান্টটা যদি ইউজ করেন, এই প্যান্টটা র্যাঙ্ক টোকেন আপনারা পাবেন অ্যাভেলেবেল, আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। তো এর সঙ্গে যদি আমরা এই মাস্কটা দিই, বা এই যে একটা ইভেন্ট আসছিল নারুতোর ওর মারুচোর, যে আপনারা যদি এই বান্ডিলটা ইউজ করেন, দেখতে পাচ্ছেন জোস একটা বান্ডিল আসছে। তো আমি সেম এই প্যান্টের সাহায্যে আমি আরও দুইটা বান্ডিল আপনাদের কম্বিনেশন করে দেখাবো। তো তার জন্য আপনাদের কিছুদিন আগে র্যাঙ্ক টোকেনে এক্সচেঞ্জ আসছিল এই বান্ডিলটা। এই বান্ডিলের সঙ্গে যদি আপনারা এই মাথাটা ইউজ করেন, দেখতে পারবেন এটাও জোস একটা বান্ডিল। এটা not top up ID, কারণ অনেকে আর কি আইডিটা টপ আপ করেন না, তো তাদের জন্য এই কম্বিনেশনগুলো খুবই একটা জোস হবে। তো আমি যদি আপনাদের বলি, অনেকের কাছে কিন্তু ম্যাজিক কিউব থেকে আপনারা এই জোকার বান্ডিলটা নিয়েছেন অনেকে হয়তো বা, তো এর সঙ্গে আপনারা এই বান্ডিলটাও হয়তো বা নিয়েছেন। তো তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস আপ আসবে। আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন, কারণ এইগুলো ফ্রি, সব আমি যেগুলো দেখাবো সব কিছু ফ্রি। তো আমি এক্সট্রা একটা বান্ডিল দেখাই, সেটা হচ্ছে আপনারা অনেকে হয়তো বা এইটা আর কি ফ্রিতে পেয়েছিলেন, যে কোনো একটা ইভেন্ট থেকে, ইভেন্টে যাচ্ছে ফ্রি দিয়েছিল। তো তার সঙ্গে আপনারা এই মাস্কটা যদি ইউজ করেন, এই মাস্কটা অনেকে পেয়ে গেছেন, কারণ আমি দেখাই আপনারা এই বান্ডিল থেকে আপনারা নিতে পারবেন। এই বান্ডিলের সঙ্গে এই মাস্কের সঙ্গে আপনারা এইটা আগে নেবেন, ঠিক আছে? এইটা দেখুন। আর আমি যদি প্যান্টের কথা বলি, আপনারা প্যান্ট তো অনেকেই অনেক কিছু পেয়েছেন ফ্রিতে, চাইলে আপনারা এই প্যান্টটা নিতে পারেন বা আপনারা এই প্যান্টটা নিতে পারেন। এইসব ফ্রি প্যান্ট কিন্তু গাইস, সব ফ্রি প্যান্ট। আপনারা চাইলে এই বান্ডিলটাও ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা একদম জোস একটা bundle.
I was born for explosions.
তো আশা করি সবাই ভালো লাগলো। তো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি নো টপ আপ আইডিতে আরও 10টি মারাত্মক মারাত্মক ড্রেস কালেকশন কম্বিনেশন তৈরি করে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।